অনেক রকমভাবেই তোমরা পরোটা বানিয়েছো, অনেক রকমভাবে রুটিও বানিয়েছো, কিন্তু কখনো কি রুমালি পরোটা বানিয়েছো? না যদি বানিয়ে থাকো, এই রেসিপিটা তোমাদের জন্য। এই রুমালি পরোটা নরম তুলতুলে একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পরোটাটা খেতে কোনো কিছুই লাগবে না, এটা খেতে খুবই সুস্বাদু আর বানানোও খুবই সহজ। তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে আমি যেভাবে বানিয়েছি। নমস্কার, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাবো রুমালি পরোটা। তো কিভাবে বানাচ্ছি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো আমি এই রুমালি পরোটা বানানোর জন্য প্রথমে কষকষে গরম জল দু বাটি নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ময়দার পরিমাণ অনুযায়ী কিন্তু জল নিতে হবে। আমি দু বাটি জল নিচ্ছি গরম জল, এতে চার বাটি ময়দা লাগবে। অবশ্যই কিন্তু গরম জল নিতে হবে। এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি চিনি আর স্বাদমতো লবণ। চিনির পরিমাণটা কম দিয়েছি, এক চামচ দিয়েছি। পরোটাটা মিষ্টি লাগবে না, কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। দিয়ে ভালো করে জলের সাথে মিলিয়ে নিচ্ছি। যেহেতু গরম জল, চিনিটা খুব তাড়াতাড়ি জলের সঙ্গে মিলে যাবে। এরপর আমি যেহেতু দু বাটি জল দিয়েছি তোমাদেরকে বললাম, তাই চার বাটি আমি ময়দা আগে থেকেই মেপে রেখেছি। সেই ময়দাটা ওই গরম জলের মধ্যে দিয়ে চামচের সাহায্যে মেশাচ্ছি, কারণ যেহেতু গরম জল। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে। এইবার আমি চামচের সাহায্যে সমস্ত ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। তো আমার মাখা হয়ে গেছে, দেখো এরকম একটা মাখা হয়ে গেছে। একটুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, যতক্ষণ না হাত দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত। তারপর ভালো করে ময়দাটাকে ডলে ডলে সুন্দর একটা ডো তৈরি করেছি। ডোটা অবশ্যই নরম হতে হবে। আমরা যেরকম ঘরে পরোটা কিংবা রুটি বানাই তার থেকে একটু নরম হতে হবে। এবার আমি লেচি করে নিচ্ছি। এইভাবে আমি লেচি করছি কারণ লেচির পরিমাণটা একই রকম থাকবে, সাইজটা মানে পরিমাণে আটাটা একই রকম বেরোবে, তাহলে সাইজটা একই রকম হবে। এই জন্য তবে একটু বড় বড় সাইজের লেচি করব, তাহলে রুটিটাও একটু বড় বড় হবে, সরি পরোটাটা বড় বড় হবে। তো চলো এবার আমি এটাকে বেলে নেব। তার আগে যেটা করতে হবে, একটা বাটিতে চার চামচের মতো আমি তেল নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা। দিয়ে এই ময়দাটা দেওয়ার পর ভালো করে একটু গুলিয়ে নিতে হবে তেলের সাথে।
যাতে কোনো দলা ভাব না থাকে সেরকম পর্যন্ত এটাকে ভালো করে ময়দাটাকে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। তোমার মেশানো হয়ে গেছে আর কেমন একটা ব্যাটার এসেছে দেখো। তো এবার এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। দিয়ে এবার আমি রুটিটাকে বেলে নেব। বেলার সময় অল্প পরিমাণে তেল দিতে হবে। আমি প্রথমে একটা তেল না দিয়েই বেলে দেখছি যে বেলা যায় কি না। তেল দিয়ে বেললে খুব সুন্দর বেলা হবে, আটকে যাবে না। তো বড় করে একটু লম্বা টাইপের করে বেলে নিয়েছি। এইবার যে আমি তেল আর ময়দার একটা মিশ্রণ করে রেখেছিলাম, সেই মিশ্রণটা ওই রুটির ওপর দিয়ে দিলাম। রুটির ওপর দেওয়ার পর ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি রুটির ওপর ওই ব্যাটারটা। ভালো করে আমার ব্রাশ হয়ে গেছে। এইবার যেটা করতে হবে, হাত দিয়ে এটাকে ভাঁজ করতে হবে। এই পরোটার বিশেষত্ব এটাই, এই মানে যেভাবে ভাঁজ করা হচ্ছে সেভাবেই তোমাদেরকেও ভাঁজ করতে হবে, তবে কিন্তু পরোটাটা পাট পাট ভেতরে হবে আর খেতেও খুবই ভালো লাগবে আর পাতলা আঁশের মতো হবে। তো আমি দুধার থেকে দিয়ে তারপর এক ধার থেকে মুখটা দিয়েছি। দেওয়ার পর আমি যেভাবে মুড়ছি তোমরা দেখো ভিডিওটা, তোমরাও কিন্তু একই রকমভাবে মুড়বে, দেখবে পরোটাটা খুব সুন্দর হবে। তো আমার মোড়ানো হয়ে গেল একটা, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখতে কতটা সুন্দর লাগছে। যেহেতু রুমালি পরোটা হবে তার জন্য রুমালের শেপ দিতে হবে, তাই চৌকো টাইপের লেচিটা করলাম। আমি আবারও একটা তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। আবারও একই রকমভাবে রুটিটা বেলে নিয়ে ব্রাশ করে দিচ্ছি তেলে দিয়ে আমি একই রকমভাবে মুড়ে নেব রুটিটাকে। আর রুটিটা যতটা পাতলা হবে, পরে যে বেলা হবে তখন কিন্তু পরোটাটাও সুন্দর হবে। তো এটাও একই রকমভাবে আমি মুড়িয়ে নিলাম। দেখো, চলো সবগুলোই আমি একই রকমভাবে বানিয়ে নেব। তো আমি অনেকগুলোই বানিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো কতগুলো বানিয়েছি। চলো এবার তোমাদেরকে একটা বেলে দেখাই। সামান্য পরিমাণে তেল নিয়েছি, তেল দিয়ে ভালো করে এবার এটাকে বেলবো। হ্যাঁ, অবশ্যই আলতো হাতে বেলতে হবে, খুব জেঁকে একবারে প্রেসার ক্রিয়েট করে বেলা চলবে না, তখন তাহলে কিন্তু রুটিটা পাট পাট হয়ে ভালোভাবে ফুলে উঠবে না। তার জন্য এই জন্য আলতো হাতে হালকা করে আমি বেলে নিয়েছি। দেখো বেশ একটু বড় সাইজের করে বেলে নিয়েছি, দেখতে পুরো রুমালের মতো লাগছে না? তো চলো এটাকে আমি একটা থালার ওপর রেখে দেব।
একই রকমভাবে আমি আবারও একটা তোমাদেরকে বেলে দেখাচ্ছি। আবারও বলছি, আলতো হাতে বেলতে হবে। তো আমার বেলা হয়ে গেছে, চলো এবার তোমাদেরকে ভেজে দেখাবো। আর একই রকমভাবে সবগুলোই বেলে নেব। তো রুমালি পরোটাটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে পাল্টে দিলাম। এই পরোটাটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। একটা বাটিতে তেল নিয়েছি, নিয়ে ব্রাশের সাহায্যে পরোটায় লাগিয়ে দিচ্ছি। এতে করে পরোটাটা ভাজাও হবে ভালো আর তেলের খরচাটাও কম হবে। তোমরা চাইলে বেশি পরিমাণে তেল দিয়ে ভাজতেই পারো, কোনো অসুবিধে নেই। আমার এক পাশে তেল দেওয়া হয়ে গেছে, আর এক পাশেও তেল ব্রাশ করে দিচ্ছি একই রকমভাবে। আর পরোটাটা কেমন ফুলে উঠছে তোমরা তো দেখে বুঝতেই পারছো, একদম মানে বড় হয়ে বালিশের মতো হয়ে ফুলে গেছে। দুই পাশে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। একই রকমভাবে আমি আবার একটা তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। আবার একটা রুমালি পরোটা দিয়ে দিয়েছি, পাল্টে দিয়েছি, দিয়ে ব্রাশ করে দিচ্ছি। আর ব্রাশ করার সঙ্গে সঙ্গেই সমস্ত পরোটাগুলো কিন্তু খুব সুন্দর গোল গোল হয়ে ফুলে যাচ্ছে দেখো। আর এই পরোটাটার ভেতরটা পুরো পাটে পাটে হবে আর খেতে খুবই সুন্দর লাগবে এই পরোটাটা। আর এই পরোটাটা খেতে কোনো কিছুই লাগে না। তো আমার আবারও একটা ভাজা হয়ে গেল। আর একই রকমভাবে আমি সব পরোটাগুলোই ভেজে নেব। তো আমার আবারও একটা পরোটা ভাজা হয়ে গেল। তো সবগুলোই আমি ভেজে নিয়েছি। আর পরোটাটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একদম রুমালের মতো। তো চলো তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে পরোটাটা কতটা নরম হয়েছে। তোমরা ছেঁড়া দেখেই বুঝতে পারছো, একেবারে নরম তুলতুলে, একদম পাটে পাটে আর আঁশের মতো পাতলা। এটা খেতে কোনো কিছুই লাগে না। তোমরা চাইলে এতে ঘুগনি, আলুর দম যে কোনো সঙ্গে খেতে পারো, কিংবা কষা মাংস, চিলি চিকেন, চানা পনির যে কোনো সঙ্গে খেতে পারো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।